নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। গতকাল সিপাহীজলা জেলার অটো চালকগণ অটো চালাতে গিয়ে দিনের পর দিন যে সমস্যার সম্মুখীন হচ্ছে, তার সমাধানের উপায় বের করার জন্য মিলিত হয়েছেন। ওনাদের বক্তব্য ছিল, আগরতলা থেকে যাত্রীগণকে নিয়ে আসার সময় বা বিশালগড় থেকে যাত্রীদেরকে নিয়ে আসার সময় লোকাল বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে দুর্ব্যবহার করে থাকে। আবার বিশালগড় গাড়ি চালাতে গেলে বিশালগড় সিন্ডিকেটে দু হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা দিতে হবে, এ কথাও বলা হয়। অটো চালকরা বলেছেন, বেকারত্ব থেকে মুক্তি পাওয়ার জন্যই ওনারা অটো চালাচ্ছেন এবং এই জীবিকা নির্বাহের পথেও যদি সমস্যা আসে, তাহলে তারা অনেক সমস্যার সম্মুখীন হবে। তাই সবাই বসে যাতে একটা সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে, যাতে অটো চালকগণ নির্দ্বিধায় রাস্তায় অটো চালাতে পারে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।